যায় না, কিন্তু আমার না ধুতি পাঞ্জাবিতে বেটুকে দেখতে বেশ লাগে, সেই কারণে আমি আরো জোর করে পরাই। তোমাদের যাদের বাড়ি তাহেরপুর বা রানাঘাটের আশেপাশে আছে, তোমরা চটজলদি চলে আসো তাহেরপুরে, বেশি দেরি করো না কিন্তু। আসলে পরে দেখতে পারবে এখানে কত ধুমধাম করে সরস্বতী পুজো করা হয়। আর জানো তো এবারের প্যান্ডেল এক সে বাড়কর এক। আর এই প্যান্ডেলটা দেখো, জাস্ট চোখটা ফেরানো যায় না। আমি তো গিয়ে পুরো মুগ্ধ, এমন প্যান্ডেল তো আমি দেখিনি আগে কখনো। আর তোমরা যারা অলরেডি তাহেরপুরের ঠাকুর দেখে ফেলেছো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
মাঝে কয়েক বছর আমরা যে ঠাকুর দেখেছি শুধুমাত্র আমি আর বরবাবু মিলে, এবার অনেক বছর পরে সবাই মিলে একসাথে বেরোলাম। সেই যে ছোটবেলায় একসাথে বেরোতাম, সে তখনকার কথা মনে পড়ে যাচ্ছিল।
ঠাকুর তো আমরা দেখছি, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি অনেক জ্যান্ত সরস্বতীও প্যান্ডেলে ঘুরছে। সত্যি কথা বলতে সরস্বতী পুজোর দিনে মেয়েরা এত সুন্দর করে
তারা কিন্তু জ্যান্ত সরস্বতীর থেকে কোনো অংশে কম লাগে না, কি বলো তোমরা?
আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটাই তো জিজ্ঞেস করতে ভুলে গেছি। যদিও আমি সরস্বতী পুজোর জন্য স্পেশাল কোনো শাড়ি কিনিনি, বাড়িতে যেই শাড়ি ছিল সেটা পরেই চলে এসেছি। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইদিকে প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো, কি অসম্ভব সুন্দর না? এই প্যান্ডেলটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে, কারণ আমি এরকম টাইপের প্যান্ডেল আগে কখনো দেখিনি। আমি তো ঘুরছি আর মনে মনে ভয় পাচ্ছি বেটু কান্নাকাটি না করে, কারণ ও আবার বাইরে বেশিক্ষণ থাকতে চায় না। থাকলেও খালি এটা কিনে।